প্রথমেই ভিক্টি স্ট্যান্ডটা দেখাচ্ছি। কেন ভিক্টরি সাইনটা কেন দেখাচ্ছি? এটা আমার জিতে যাওয়া হেরে যাওয়ার প্রসঙ্গ নয়। আমাদের দেশ এখন ভীষণ রকম ক্রাইসিসে আছে, মানে সামগ্রিক কাশ্মীরের যা পরিস্থিতি সেটা সবার জানা। তা সত্ত্বেও আমরা এখন নিজেদের লাভ লোকসানটা ছেড়ে দিয়ে সর্বদল নির্বিশেষে দেশের পাশে দাঁড়ানো উচিত। কিন্তু বাঙালি হিসেবে বিভিন্ন রাজ্যে গেলে আমি নিজে দেখেছি ভীষণভাবে অপমানিত হতে হয়, কারণ বাঙালিদের সবসময় একটা টেন্ডেন্সি হচ্ছে আখের গোছানো। আমি এখন দেখেছি ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামে প্রচুর ক্রিয়েটার, তাদের প্রচুর প্রচুর লক্ষ লক্ষ ফলোয়ার, তাদের মান্থলি ইনকাম প্রায় মোর দ্যান ল্যাক্স। তারপরেও তাদের যে মেন্টালিটি সবসময় নিজেদের কথা চিন্তা করে, আরে দেশ না থাকলে নিজেরা কি করে বাঁচবো, আমরা নিজেদের কি করে আমাদের এগিয়ে নিয়ে যেতে পারবো। তো সবাই মিলে একটা বাক্যে সবাই একমত হন যাতে এই দেশের সামগ্রিক পরিস্থিতিতে 1% অফ the monthly income আমরা দেশের জন্য এই ক্রাইসিস অবস্থায় ডোনেট করতে পারি। যার যেরকম আয় সে সেরকম দিতে পারবে, যার 10,000 টাকা সে সেই অনুযায়ী দেবে, যার 1 লাখ টাকা সে সেই অনুযায়ী দেবে, যার 20,000 সে সেই অনুযায়ী দেবে। আমি আপনাদের সবার কাছে মানে হাত জোড় করে কাতর অনুরোধ করছি, যদি ভিডিওটা কারো কারো কাছে পৌঁছায়, আমার একদমই ফলোয়ার নেই, তা সত্ত্বেও আমি সমস্ত দেশবাসীর কাছে কাতর অনুরোধ করছি, সবাই উপযাজক হয়ে দেশের এই সাংঘাতিক পরিস্থিতিতে এগিয়ে আসুন, যাতে দেশকে রক্ষা করলে তবে আমরা বেঁচে থাকব। সবাই একত্রিত হন, কে বাঙালি, কে উড়িয়া, কে মারাঠি, কে হিন্দু, মুসলিম, এসব জাস্ট ছেড়ে দিন, ভুলে যান। একটাই স্লোগান হবে, আমরা ভারতীয়, এছাড়া আমাদের আর কোনো স্লোগান নেই। কারণ ভারতবর্ষের যে ঐতিহ্য, ভারতবর্ষ এতদিন চুপ করেছিল যে তাকে খোঁচাতে খোঁচাতে যেই অবস্থায় করেছে, এখন যুদ্ধ ছাড়া আর কোনো উপায় নেই। তাই আমাদের এগোতে হবে। আমি একজন স্কুল টিচার, আমার যে চ্যানেলটা, ইউটিউব চ্যানেলটায় আমি ডেলি অনেক রকম মজার মজার ভিডিও বা এভরিডে লাইফের যে motivation সেই ধরনের কথা বলি। কিন্তু আজকে যা পরিস্থিতি, আমার এন্টারটেনমেন্টের কোনো ইচ্ছে নেই এখন। কারণ কি, এন্টারটেনমেন্ট তো পরে হবে, নিজে বাঁচলে তবে তো। নিজেটা বাঁচবো কি করে? সবাই ভাবে নিজে বাঁচলে বাপের নাম, আরে বাপ বাঁচলে তবেই নিজে বেঁচে থাকবো। বাপ মানে আমাদের দেশ, আমাদের ছাদ যে সেনাবাহিনী, সেই সেনাবাহিনীকে আমাদের সাহায্য করতে হবে। আমরা তো আর লড়াই করে যুদ্ধে জিততে যাব না, কিন্তু আমাদের সেনাবাহিনীর যে আর্থিক এবং মানসিক মনোবল বাড়াতে হবে, যাতে ওরা সীমান্তে পরিবার ছেড়ে যখন যুদ্ধ করতে যাচ্ছে তাদের মনোবল ঠিক থাকে এবং সঠিকভাবে তারা যুদ্ধে জিতে আসে। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
আমি সমস্ত আমার বন্ধুদের কাছে কাতর অনুরোধ করছি, দয়া করে আপনারা এগিয়ে আসুন। আপনাদের এই সময় ভীষণ ভীষণ দরকার, ভারত সরকারের আপনাদের দরকার। আমাদের সবার জোট বেঁধে থাকতে হবে, একত্রিত হয়ে থাকতে হবে। এই ভিডিওটা যদি সবার কাছে পৌঁছায় একটু শেয়ার করুন, সবাই ভাবে এগিয়ে আসুন, সবাই একত্রিত হয়ে এগিয়ে আসুন। নমস্কার, আর কিচ্ছু বলার নেই। আমি একজন শিক্ষক, বাচ্চাদেরকে শিক্ষা দিই, ছেলে মেয়েদের শিক্ষা দিই। আগামী প্রজন্মের জন্য আমার এই বার্তা রইল যে তোমরা সবাই একত্রিত হও, দেশের জন্য ভাবতে শেখো। চায়নাতে এইভাবেই ওরা কিন্তু আজকে এরকম একটা বড় মানে উন্নয়নশীল একটা উন্নত দেশে পরিণত হয়েছে। সেই জিনিসটা আমাদের গড়ে তুলতে হবে। তো সবাইকে একজোট হতে হবে দেশের জন্য। তাদের একটাই পরিচয়, আমরা ভারতীয়, এছাড়া কিছু না। ভারত কিন্তু এখন অর্থনীতিতে বেশ একটা শক্ত জায়গায় দাঁড়িয়ে আছে। এই শক্ত জায়গাটা ভাঙার জন্য প্রতিবেশী রাষ্ট্রগুলো, বিশেষত চীন, তারা পাকিস্তানকে উস্কাচ্ছে, এটা আমরা সবাই বুঝতে পারছি। আর এই জন্যই আমাদের আরও মজবুতভাবে মোকাবিলা করতে হবে। এতগুলো হয়তো আপনি ভাবছেন আমি তো আর রাষ্ট্রনেতা না, আমার এত কিছু ভেবে লাভ কি। যেদিন দেশের কথা, রাষ্ট্রের কথা আমরা নিজের বাড়ির মতো করে ভাবতে শিখব না, সেদিন দেশ আর কোনো ক্রাইসিস পজিশনে যাবে না। আমি এই কথা হলফ করে বলতে পারি। যদি দেশকে ভালোবাসেন, ঠিক নিজের মতো করে নিজের পরিবারকে যেমন ভালোবাসেন, দেখবেন দেশ আপনাকে উবুর করে দেবে। এটা মনে রাখবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর মানসিক চিন্তাধারা অনেক উন্নত করুন, কারণ আমাদের এছাড়া আর কোনো উপায় নেই। ভারতবর্ষের মতো এত সুন্দর স্বয়ংসম্পূর্ণ দেশ আর কোথাও নেই। এটা মাথায় রাখতে হবে আমাদের সমস্ত ভারতীয়দের। জয় হিন্দ।